হেলাই খেলাই আমলটাকে আমরা বিনষ্ট করি, এই আমলটার আমরা কি করি না, পরিপূর্ণভাবে আমলটা অর্জন করতে পারি না। সে আমলটা হলো বেশি বেশি দাঁতন করা, মেসওয়াক করা। বেশি বেশি কি করা? মেসওয়াক করা। এটা কিন্তু আমাদের মধ্যে এই অভ্যাসটা খুব কম, খুবই কম। বেশি বেশি আল্লাহ নবী বেশি বেশি করার কথা বলেছেন। একটা হাদিস থেকে এটা প্রতীয়মান হয় যে আল্লাহর নবীর নিকটে যখন ফেরেশতা আসতেন, তখন ফেরেশতা এসে সর্বপ্রথম নবীকে সালাম দেওয়ার পরে সর্বপ্রথম যে কথাটি বলতেন সেটাই বলতেন, হে নবী আপনি দাঁতন করুন। আপনি কি করুন? দাঁতন করুন, আপনি ব্রাশ করুন, মেসওয়াক করুন। ফেরেশতা এসে প্রথমে নবীকে সালাম দেওয়ার পরে নবীকে যে কথাটা বলতেন সেটাই হলো যে হে নবী আপনি দাঁতন করুন, ব্রাশ করুন, মুখটাকে পবিত্র রাখুন। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর নিকটে ফেরেশতা আসতেন, ফেরেশতা আল্লাহ নবীকে বলতেন যে আপনি দাঁতন করুন। তাহলে আপনি ভাবুন যে নবীর শানে কোনোদিন কোনো শরাব পান করেছেন এরকম মর্মে কোনো হাদিস নাই। আল্লাহ নবী কোনোদিন মদ খেয়েছেন? আয়ামে জাহেলিয়াতের যুগে মদ হারাম হওয়ার পূর্বে অনেক মানুষ মদ পান করেছেন, অনেক মানুষ মদ খেয়েছেন, কিন্তু আল্লাহর নবীর ক্ষেত্রে আল্লাহর নবীর ক্ষেত্রে নবুয়তের পূর্বেও নবী কোনোদিন তামাক জাতীয় জিনিস মুখে স্পর্শ করেন নাই। যেখানে আল্লাহ হারাম করার পূর্বে মক্কার কাফেরেরা, বেদুইনেরা এই তামাক জাতীয় জিনিসগুলো খাইতো, তারা খাইতো। হারাম হওয়ার পরে অনেক ব্যক্তি এটাকে কি করতেন, ছেড়ে দিয়েছিলেন। কিন্তু আমার নবীর শানে এতটুকু পাওয়া যায় না, নবীর নবুয়ত পাওয়ার পূর্বেও যে নবী এই নিশাদার দ্রব্য খেয়েছেন কি না কোনো হাদিস পাওয়া যায় না। তাহলে আপনি ভাবুন, নবীর মুখ এত পবিত্র, নবী কোনোদিন নেশাদার দ্রব্য পান করেন নাই। এক কথায় এরকম মর্মে কোনো প্রমাণ নেই, কোনো ইতিহাসে বর্ণনা আসে নাই। অথচ ওই নবীর নিকটে যখন ফেরেশতা আসতেন তখনই বলতেন, নবী আপনি দাঁতন করুন, আপনি দাঁতন করুন, আপনি মুখটা বিরাজ করুন, পবিত্র রাখুন। তাহলে আমার আপনার ক্ষেত্রে কি করণীয় বলেন? করণীয় কতটুকু বলেন? নবীকে যখন ফেরেশতা আসতেন তখনই আদেশ করতেন দাঁতন করুন। তাহলে আমাদের কি করা উচিত? মুখটাকে পুত পবিত্র রাখা উচিত। অন্তত পক্ষে প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পূর্বেই আপনি যদি বিরাস না পান, আপনি যদি দাঁতন না পান, আপনি শাহাদাত আঙ্গুল দিয়ে হলেও, যে কোনো আঙ্গুল দিয়ে হলেও আপনার মুখটাকে আপনি উজু করার পূর্বে আপনি দাঁতটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা আদেশ, নির্দেশ। আল্লাহর নবী বলেছেন, আমি যদি আমার উম্মতের উপর কষ্টদায়ক না মনে করতাম, ভারী না মনে করতাম, তাহলে দুইটা জিনিস আমি আদেশ করতাম। একটা হলো প্রত্যেক নামাজের পূর্বেই দাঁতনটা অনিবার্য, দাঁতনটা করতেই হবে, মেসাবটা করতেই হবে। এবং দ্বিতীয় নম্বর বিষয়টা হলো এশার নামাজটাকে তাখির মানে আমি বিলম্বে পড়ার আদেশ করতাম, কিন্তু আমার উম্মতের উপর কঠিন হবে ভেবে আমি এই আদেশটি আমার উম্মতের উপর চালু করি নাই। কথাগুলো বুঝতে পারছেন? তাহলে আল্লাহ নবীর ইচ্ছা ছিলেন যে আমি আমার উম্মতের উপর যদি কষ্ট করে না মনে করতাম, দুইটা জিনিসের আদেশ দিতাম, প্রত্যেক নামাজের পূর্বে অজুর পূর্বে সে যেন ব্রাশ করে, আর নামাজটা এশার নামাজটা যেন একটু বিলম্বে পড়ে, একটু দেরিতে পড়ে। বুঝতে পারছেন? তাহলে গুরুত্ব কতখানি, অত্যন্ত গুরুত্ব। আপনি সাধারণ মানুষ নামাজ পড়ছে আর আপনার একজন মুখ পুত পবিত্র করে সালাত আদায় করার মধ্যে অনেক পার্থক্য রয়েছে। আল্লাহর নবী বলেন, একজন মুমিন সে যখন দাঁতন করবে, ব্রাশ করে, সে যখন সালাতে দাঁড়াইবে, ওই কোরআনুল কারিমের কেরাত শোনার জন্য আল্লাহর পক্ষ থেকে অসংখ্য ফেরেশতা আসবেন, এসে তার কোরআনুল কারিমের বাণীগুলো শুনবেন। ইভেন যে কারি কোরআনুল কারিম তেলাওয়াত করছে তার মুখের কাছে মুখ দিয়ে, ঠোঁটের উপর ঠোঁট দিয়ে ফেরেশতারা কোরআনুল কারিমের কথাগুলো তারা শ্রবণ করেন। সুবহানাল্লাহ। এমনকি কারি যখন হা করে কোরআন তেলাওয়াত করে তখন ওই ফেরেশতারা কারির মুখে মুখমণ্ডলের মধ্যে তারা প্রবেশ করে, বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, তোমরা তোমাদের মুখমণ্ডলকে পুত পবিত্র রাখো, কারণ তোমরা যখন কোরআন তেলাওয়াত করো, সালাতে থাকো, ফেরেশতারা তোমাদের মুখের উপর মুখ দেয়, পবিত্র কোরআনুল কারিম তারা নিজ কানে শুনে। আল্লাহু আকবার। এত দাম, এত সম্মান আল্লাহ দান করেছেন। তাহলে প্রত্যেকটা নামাজের পূর্বেই এই অভ্যাসটা আদায় করতে হবে এবং তামাক জাতীয় খাদ্য অবশ্যই সেটাকে ডিলেট করতে হবে, আমাদের মাঝ থেকে এই অভ্যাসটাকে দূর করতে হবে। তামাক জাতীয় কোনো খাদ্যকে আল্লাহকে ডাকা যাবে না। রসুন, পেঁয়াজ এগুলো খেয়েও আপনি কিন্তু মসজিদে আসা নিষেধ। আপনি মসজিদে আসতে পারবেন, আপনার আমার মুখমণ্ডলটাকে পরিষ্কার করতে হবে। তাহলে বুঝতে পারছেন, হালাল খাদ্য খেয়েও মসজিদে আসা কষ্টকর, কারণ আপনি যখন কোরআন তেলাওয়াত করবেন ফেরেশতারা কষ্ট পাবে। আপনি যখন কোরআন তেলাওয়াত করবেন পার্শ্ববর্তী মুসল্লি আপনার মুখের দুর্গন্ধ পেয়ে তারা কষ্ট পাবে। এজন্য আদেশ নির্দেশনা দেওয়া হয়েছে মুখটা যেন পুত পবিত্র করে তারা যেন মসজিদে প্রবেশ করে। সুবহানাল্লাহ। তাহলে পারবো তো নাকি ইনশাআল্লাহ? যারা বেড়ি খায় এগুলো বাদ দিতে হবে, যারা গুলডরি এগুলো বাদ দিতে হবে, যারা জর্দা খায়, আলা খায় এগুলো বাদ দিতে হবে, আর হোকা তামা এগুলো তো বাদ, হিরোইন ফেন্সিডিল এগুলো তো চলবেই না, এগুলো আপনার মস্তিষ্ককে বিকৃত করে দেয়। আল্লাহ নবী বলছেন যে মেসাকের এত গুরুত্ব, দাঁতনের এত গুরুত্ব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগ মুহূর্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাচ্ছে তার আত্মা, তিনি তাও দাঁতন বলছেন। কি করছেন? দাঁতন বলছেন, দাঁতন বলছেন, তিনি মারা যাবেন, কিছুক্ষণের মধ্যে মারা যাবেন। নবী তাও দাঁতন বলছেন। দাঁতন ডলার পর সাহাবা কেরামকে বললেন, আমি লাস্টে একটি কথা নসিহত করে যাচ্ছি, দুই শ্রেণীর মানুষকে করে আমি ভয় করি।
এই দুই শ্রেণীর মানুষ পৃথিবীর জন্য ফিতনাবাজ। একটা হলো নারী, আর একটা হলো দুনিয়াবি আলেম। দুনিয়াবি আলেম এবং নারী থেকে তোমরা দূরে থাকো। ইত্তাকুন নিসা, তোমরা দুনিয়াবি আলেম এবং দুনিয়াবি নারী থেকে, নারী জাতি থেকে তোমরা দূরে থাকো, আর দুনিয়াবি আলেম থেকে তোমরা দূরে থাকো। কথাগুলো বুঝতে পারছেন? আল্লাহ নবীর কি মেসাকের প্রতি এত জোর দিয়েছিলেন যে শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগ মুহূর্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পবিত্র দন্ত মোবারকে তিনি মেসাক করেছেন। তাহলে আমাদের কতবার করা দরকার? প্রত্যেকটা নামাজে আসার আগে করা উচিত এবং মুখটাকে পবিত্র রাখা উচিত। কার জন্য? আল্লাহর সন্তুষ্টর জন্য, আল্লাহর সন্তুষ্টর জন্য। দেখেন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সিওয়াকু মাতহারাতুল লিল ফাহম ওয়া মারজাতুল লির-রাব্বি, রাওয়াহু আহমদ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে মেসকটা, এই দাঁতনটা করলে মুখটা পবিত্র থাকে। কি মুখ থাকে? মুখের পুত পবিত্রতার জন্য দাঁতন করা হয়। এবং ওয়া মারজাতুল লির-রাব্বি, এবং আল্লাহ পাক অত্যন্ত খুশি হন। বলেন সুবহানাল্লাহ। মেসওয়াক করলে কয়টা উপকার? দুইটা উপকার। হাদিস থেকে বুঝতে পারলাম যে আমাদের মুখমণ্ডলের পবিত্রতা থাকে, মুখমণ্ডলের কি রোগ জীবাণু হয় না। মেসওয়াক করলে দাঁতের মধ্যে যে জীবাণু থাকে, দাঁতের মধ্যে যে জীবাণুগুলো থাকে, এই জীবাণুগুলো ধ্বংস হয়ে যায়। বলে সুবহানাল্লাহ। ভাই কথাগুলো শুনবেন। মেসওয়াক করলে দাঁতের মাঝে মাড়ির মধ্যে যে জীবাণু থাকে, এই জীবাণুটা ধ্বংস হয়ে যায়। আমরা যে খাদ্যগুলো সারাদিন খাই, যে ফল ফলাদিগুলো খাই, এর বিভিন্ন রকমের অবশিষ্ট অংশ, ছোট ছোট অংশ আমরা যখন দাঁত দিয়ে চাবাই, তখন দাঁতের মাড়ির মধ্যে, দাঁতের ফাঁকের মধ্যে এই খাদ্যগুলো জমে থাকে, থাকে না? খাদ্যগুলো জমে থাকে। যখন আমরা দাঁতন করি বা খিলান করি, তখন আমাদের মাড়িগুলো পুত পবিত্র হয়ে যায়। নতুবা এই খাদ্য এক সময় দুর্গন্ধ হয়ে যায়, মুখমণ্ডলকে কি করে? জীবাণু দ্বারা পরিপূর্ণ করে। আমাদের দাঁতগুলো, আমাদের জিহ্বাগুলো বিভিন্ন রকমের ব্যাধিতে আক্রান্ত হয়, বিভিন্ন সময় দাঁতে ক্ষতচিহ্ন হয়ে যায়, হয় না? জিহ্বাতে ক্ষতচিহ্ন হয়ে যায়, দাঁত আমাদের ড্যামেজ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, দাঁতে পোকা লেগে যায় বিভিন্ন কারণে। এটা আমাদের ব্যাড হ্যাবিট, বদ অভ্যাসের কারণে। এজন্য বিজ্ঞানী, আজকের বিজ্ঞানীগণও বলছেন যে যদি আপনি দাঁতটাকে ইসলামী অনুযায়ী, ইসলামের হাদিস অনুযায়ী যদি আপনি দাঁতটাকে পুত পবিত্র রাখেন, তাহলে আপনার একাধিক উপকার হবে। এক নম্বর উপকার হলো আপনার মুখমণ্ডল জীবাণুমুক্ত হবে, সুবহানাল্লাহ। দুই নম্বর উপকার হলো আপনার চোখের জ্যোতি বৃদ্ধি হবে, সুবহানাল্লাহ। তিন নম্বর উপকার হলো আপনার দাঁতের যথাযথ টিকসই এবং মজবুত হবে আপনার দাঁতটা, ক্যালসিয়াম যথাযথভাবে থাকবে, দাঁতটাকে ড্যামেজ করতে পারবে না, নষ্ট করতে পারবে না, জীবাণুতে নষ্ট করতে পারবে না। আপনার ব্রেনটাও তরতাজা থাকবে, মাথামণ্ডলও তরতাজা থাকবে। দাঁত এমন একটা জিনিস, যদি একটা দাঁতে পোকা ধরে যায়, একটা দাঁত যদি যন্ত্রণা হয়ে যায়, আপনি অস্থির হয়ে যাবেন। অস্থির হবেন না? সেজন্য বিজ্ঞানীগণ বলছে যে আল্লাহর নবীর যে থিওরি, এই থিওরিটা যদি আমি অ্যাপ্লাই করতে পারি আমরা, তাহলে আমরা সুস্থ থাকতে পারবো। আজকে দেখেন তো অনেক মানুষ আছে যারা নেশা পান করে না, নেশাদার দ্রব্য খায় না, এরা দেখুন এদের দাঁতগুলো দেখবেন এখনো কত পরিষ্কার পরিচ্ছন্ন। আর আমাদের দাঁতগুলো দেখবেন, আমাদের দাঁতের দিকে তাকানো যায় না, আমাদের রোগ ব্যাধি বেশি বেশি না? আজ থেকে ষাট বছর পূর্বে যদি চলে যান, দেখবেন যে তারা মেডিকেলে খুব কম যাইত, অসুখ বিসুখ তাদের কম হইত। কিন্তু অসুখ বিসুখ এখন আমাদেরই বেশি, কারণ আমরা জ্ঞান অর্জন করেছি বেশি, কিন্তু হাদিস কোরআনের জ্ঞান আমাদের মধ্যে নাই, হাদিস কোরআন পালনের টাইম আমাদের মাঝে নাই, আছে এগুলো নাই। আমরা বেশি ফেসবুক মোবাইলে ব্যতিব্যস্ত, সারা রাত যদি মোবাইল টিপতে দেয়, সারা রাতই আমরা মোবাইল টিপব। আমার দোয়া পড়ার টাইম নাই, মুখ ব্রাশ করার টাইম নাই, দাঁত খিলান করার সুযোগ আমার নাই, অজু করার সুযোগ আমার নাই। কিন্তু আগেকার জামানার মা বোনেরা এবং বৃদ্ধ লোকেরা কি করতো, কাজ কাম পরিত্যাগ সব কিছু পরিত্যাগ করার পর আজান হলে তারা অজু করতো, ব্রাশ করতো, দাঁতন করতো, তারা সকাল সকাল ঘুমিয়ে পড়তো, আবার সকাল সকাল উঠে তারা কাজের মধ্যে যায়। যে জন্য তারা স্বাস্থ্যবান, সুস্বাস্থ্যবান এবং তারা দীর্ঘজীবী হচ্ছে।